Hello everyone, welcome back to S G Canvas to a new video. তো আশা করি সকলে খুব ভালো আছো, আমিও ভালোই আছি। তো আজকের ভিডিওতে তোমাদের জন্য একটা বিশেষ টপিক নিয়ে আলোচনা করব। একটা কি কিছু বিশেষ টপিক নিয়ে আলোচনা করব। তার মধ্যে প্রথম টপিক যেটা, সেটা অনেকেই অনেক ধরে অনেক দিন ধরে জানতে চেয়েছিল যে দাদা তুমি তো বিহারে জব করছো, তো সেইখানে ছুটি কীরকম থাকে, বিহারের school timing কীরকম বা ওখানকার স্ট্রাকচার কীরকম, আমাদের ওয়েস্ট বেঙ্গলে আমরা যেটার সাথে পরিচিত সেই রকম টাইপের না অনেকটা অন্যরকম, তো সেটা নিয়ে ডিটেলসে আলোচনা করব প্রথম কথা। দ্বিতীয় কথা, বিহারে ছুটি কেমন থাকে, কারণ আমরা ছোটবেলার থেকে আমরা ওয়েস্ট বেঙ্গলে গভর্নমেন্ট স্কুলে পড়াশুনো করেছি, তো সেইখানে কীরকম ছুটি থাকে বা এখনও পর্যন্ত গভর্নমেন্ট স্কুলে কীরকম ওয়েস্ট বেঙ্গলের ছুটি থাকে সেগুলোতে নিয়ে আমরা খুবই পরিচিত। কিন্তু বিহারের ছুটি কীরকম থাকে আর সেটা আমরা নতুন জয়েনিং করার পর সেটা আমাদের বুঝে উঠতে কতটা সময় লাগে সেটা নিয়েও আমি খুব ডিটেলসে আজকে তোমাদের সাথে এই ভিডিওতে আলোচনা করব। আর গতকালের ভিডিওতে তোমাদের বিইটি সম্পর্কে, মানে অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হওয়ার জন্য বিহারে কি এলিজিবিলিটি ক্রাইটেরিয়া বা কি প্রসেসের মধ্যে দিয়ে যেতে হয় সেই নিয়ে গতকালের ভিডিওতে আমি তোমাদের সাথে ডিটেলসে আলোচনা করেছিলাম। তো আমি যা যা মানে তথ্য পাই বা যা যা আমাদের স্কুলে ডিসকাস হয়, কারণ এইখানে বিহারের মধ্যে থাকলে যেই যেই জিনিসগুলো জানতে পারি বা টিচারদের কাছ থেকে জানতে পারি বা কিছু জিনিস যেগুলো তোমাদের কাছে পৌঁছে দেওয়াটা জরুরি, সেটা নিয়েই আমি আলোচনা করি ভিডিওর থ্রুতে, তোমরা দেখতেও পাও। তো যাই হোক, আর কথা না বলে আজকে মেইন টপিকে চলে আসি। প্রথমেই হচ্ছে দেখো, আমাদের ওয়েস্ট বেঙ্গলে যেই জিনিসটার সাথে আমরা স্কুল টাইম school timing আমরা কি পরিচিত, আমরা নিজেরাও যখন পড়াশুনো করেছি সকাল এগারোটার থেকে স্কুল স্টার্ট হতো, মানে স্কুল স্টার্ট হতো বলা ভুল হবে, সকাল এগারোটার থেকে ক্লাস স্টার্ট হতো, ঠিক আছে। আমাদের সাড়ে দশটার মধ্যে পৌঁছে যাওয়া যেতে হতো, তারপরে প্রেয়ার হতো, তারপরে এগারোটার থেকে স্কুল স্টার্ট হতো। আমরা নিজেরাও পড়েছি বা এখনো সেটাই ফলো হয়, তাই তো। কিন্তু বিহারে সেটার মানে কি বলবো, আপাতত এখনো পর্যন্ত যে টাইমিং চলছে সেই টাইমিংটা হচ্ছে সকাল নটা, মানে সকাল নটায় টিচারদেরকে পৌঁছে যেতে হবে স্কুলে, ঠিক আছে। আচ্ছা, দু একজনের সাথে আমার ফোনে কথা হয়েছিল, তো তারা আমাকে কিছু প্রশ্ন জিজ্ঞাসা করেছিল যে দাদা যদি একটু লেট হয় বা মানে ওয়েস্ট বেঙ্গলের স্কুলে আমরা কি জানি যে একটু ম্যানেজের ব্যাপার থাকে, সেটাও আমাকে জিজ্ঞাসা করা হয়েছিল। আমি যা ফেস করেছি, মানে যেই যেই প্রশ্নগুলো তোমরা আমাকে করো সেইটাই আমি আজকের জানাবো। তো সেই রকম কোনো ব্যাপার আছে কি না, কারণ হ্যাঁ স্বাভাবিক, অনেকেই মানে অনেকেরই অনেক রকম সমস্যা আসতেই পারে। তো দেখো, ব্যাপার হচ্ছে এখন যেটা বিহারে চলছে, মানে শুধুমাত্র তুমি আসলে সাইন করে দিলে, মানে তো তোমার নাম এন্ট্রি হয়ে গেল, রেজিস্টারে সাইন করে নিলে, কটায় ঢুকলে বা কটায় বেরিয়ে গেলে স্কুল থেকে, শুধু এই সাইন করাটুকুর মধ্যে সীমাবদ্ধ নয়। আমরা যখন প্রথম জয়েনিং, মানে আমাদের যখন জয়েনিং হলো ফেব্রুয়ারি মাসে, তো জয়েনিংয়ের পর তারপর কি হলো, সেই সময় রেজিস্টারে তো সাইন করতেই হতো, আর সেলফি তুলে পাঠা, সেলফি নয় সরি, মানে গ্রুপ সেলফি, গ্রুপ সেলফি তুলে পাঠাতে হতো হোয়াটসঅ্যাপে, ঠিক আছে, একটা একটা গ্রুপ ছিল সেইখানে পাঠাতে হতো, সেটা চেক হতো। আচ্ছা, এটা প্রথমে আমরা যখন জয়েন করলাম সেই মুহূর্তে এটা চলছিল। তারপরে সেই নিয়ম বদলায়। নিয়মে কি বদল আসে? বদল আসে এটাই যে সেই সেলফি তুলে পাঠাতে হতো আর সাইন করতে হতো এইটুকু। মানে সেলফিটা কিন্তু এমন নয় যে যখন স্কুলে ঢুকলাম তখন তো একবার সেলফি তুলে পাঠাতেই হতো, তারপরে আবার আরেকটা সেলফি তুলতে হতো স্কুল থেকে বেরিয়ে যাওয়ার সময়। আচ্ছা, তারপরে কি আসলো? তারপরে আসলো জিপিএস, মানে লোকেশন ট্র্যাক হবে, যে গ্রুপ সেলফিটা তোলা হচ্ছে কোথার থেকে, কটার সময়, তো এইটা চালু হলো। তারপরে আমরা তিনটে ফেজ এখনো পর্যন্ত দেখেছি, তো তিনটে ফেজের মধ্যে দুটো বললাম। প্রথমে নর্মাল ফটো তুলতে হতো, গ্রুপ সেলফি, যেইখানে গ্রুপ ফটোতে স্কুল ইন আর স্কুল আউটের সময় দুটো ফটো পাঠাতে হতো। তারপরে আমরা কি ফেস করলাম? ফেস করলাম যে সেই গ্রুপ ফটোই যাবে, কিন্তু সেটা জিপিএস এ যাবে, ঠিক আছে, জিপিএস এ গ্রুপ ফটো লোকেশন আর টাইম সমেত যাবে। আচ্ছা, তারপর তিন নম্বর যেটা রিসেন্ট এখন আমরা ফেস করছি বা পরবর্তীতে তোমরাও যারা জয়েন করবে তাদেরকে যেটা ফেস করতে হবে, সেটা হচ্ছে এখন eshikshakosh বলে একটা বিহারের অ্যাপ রয়েছে, সেইখানে আমাদেরকে স্কুল ইন স্কুল আউট করতে হয়। তো সেইটা পুরোপুরি অনলাইন, ঠিক আছে, পুরোপুরি অনলাইন। তো সেটা এক মাস হয়ে গেল চালু হওয়া, এক মাস ধরে আমরা সেইটার মধ্যে দিয়ে স্কুল ইন স্কুল আউট করি। তো সেইখানে স্কুল ইনের timing ওঠে, কোথার থেকে করা হচ্ছে স্কুল ইন সেটা ওঠে, আর সেইখানেও নিজের, এখন গ্রুপ নয়, নিজের ফটো পাঠাতে হয়, সাথে আবার গ্রুপ ফটো একটা পাঠাতে হয়, ঠিক আছে। তো বুঝতে পারছো।
শুধু রেজিস্টারে সাইন করা মানে ব্যাকে ব্যাকডেটে সাইন করা, এইরকম ব্যাপারটা নেই। তো তার জন্য ম্যানেজের কথা যেটা যেটা আমরা হচ্ছে ওয়েস্ট বেঙ্গলে আমাকে এটা জিজ্ঞাসা করা হয়েছিল, একজন ক্যান্ডিডেটই আমাকে জিজ্ঞাসা করেছিল ম্যানেজ, তো সেটার কোনো স্কোপ নেই। আর টাইম তুমি যখন স্কুলে ঢুকছো তখনই অনলাইনে তোমার টাইম চলে যাচ্ছে যে তুমি স্কুলে ঢুকলে আর তুমি স্কুল থেকে কখন বেরোলে, বোঝাতে পারলাম? তো এই হচ্ছে ব্যাপার যে ম্যানেজ করার কোনো রাস্তা নেই। বা তোমার স্কুলে ঢোকার টাইম সকাল নটা আর স্কুল থেকে বেরোনোর টাইম বিকেল সাড়ে চারটে, টোটাল সাড়ে সাত ঘন্টার টাইম স্কুলে থাকতে হবে, ঠিক আছে? এটা হচ্ছে এখন চলছে। তো মাঝখানে আমরা কোনোদিনই ওয়েস্ট বেঙ্গলে আমরা কোনোদিন সকাল ছটায় কোনোদিন স্কুল গিয়েছি বা সকাল সাড়ে ছটায়, সেটাও আমাদেরকে এইখানে এসে ফেস করতে হয়েছে কিন্তু। তো নতুন যখন আসলাম, এসে যখন এই জিনিসগুলো ফেস করতে হলো যে সকাল ছটায় স্কুল বা সকাল সাড়ে ছ, প্রথমে ছটা করা হয়েছিল, তারপরে এক মাস হওয়ার পর সাড়ে ছটা করা হলো। তো এইরকমভাবে আর সামার ভ্যাকেশন এইবার আমাদের কিন্তু দেয়া হয়নি। তো মানে বুঝতে পারছো, আশা করি বুঝতে পারছো যে মানে আমরা যা ফেস করে এসেছি ছোটবেলার থেকে, সেইটার থেকে পুরোপুরি তফাৎ বিহারের টাইমিং বা বিহারের সামার ভ্যাকেশন। যেটা আমরা সামার ভ্যাকেশনে কি করা হয়েছিল, সামার ভ্যাকেশনে করা হয়েছিল যে সকাল আটটা থেকে দশটা স্কুল, মানে দু ঘন্টা স্কুলে যেতে হবে। তাহলে ভ্যাকেশন মানে তুমি ভ্যাকেশনে কোথাও বাড়ি যাবে বা কোথাও যাবে সেই রকম ব্যাপার নেই, সকাল আটটা থেকে দশটা দু ঘন্টা স্কুলে যে স্কুলের কাজ থাকে সেগুলোর মধ্যে তোমাকে ইনক্লুড থাকতে হবে স্কুলে গিয়ে, বুঝতে পেরেছো? সেইখানেও সেলফি। তো এই হচ্ছে ব্যাপার, যা হচ্ছে এইখানকার school timing বা স্কুলে কিভাবে মানে কতক্ষণ টাইম থাকতে হয়। এবার তারপরের যেটা, স্কুলে জয়েন করার পর ছুটি কীরকম কি পাবে, ছুটির পরিমাণ কিন্তু ওয়েস্ট বেঙ্গলের তুলনায় যথেষ্ট যথেষ্ট কম। তার কারণ প্রথমেই তো বললাম, তোমরা শুনলেই যে সামার ভ্যাকেশন দেয়া হয়নি, সামার ভ্যাকেশন এই বছর তো দেয়া হয়নি, আমরা পাইনি এসে সামার ভ্যাকেশন। তো তারপর তা বাদ দিয়ে ছুটি, তা বাদ দিয়ে ছুটি টোটাল ষাটটা ছুটি, সিক্সটি ডেজ। তার মধ্যে সামার ভ্যাকেশন লেখা ছিল থার্টি ডেজ, যেই থার্টি ডেজ আমরা পাইনি, তাহলে টোটাল কি দাঁড়ালো বাকি থার্টি ডেজ, তার মানে পুরো বছরে তিরিশটা ছুটি আমরা পাবো। তার সাথে ছটা ছুটি এই রিসেন্ট অ্যাড করা হলো, রাখি পূর্ণিমার ছুটি দেয়া ছিল না, যেটা রিসেন্ট অ্যাড করা হলো। তাহলে টোটাল বছরে আমরা পাবো ছত্রিশটা ছুটি, ঠিক আছে? তো এই হচ্ছে ছুটির ব্যাপার। আর সিএল মানে পুরো বছরে রয়েছে ষোলোটা, ঠিক আছে?
আর মহিলাদের জন্য এসএল রয়েছে মাসে দুটো করে। এই বাদ বাকি অন্য যে হচ্ছে সিএল আর এসএল বাদ দিয়ে অন্য যে ছুটি, সেই ছুটিগুলো জয়নিংয়ের দু বছরের মধ্যে আর অন্য কোনো ছুটি মানে মেডিকেল বা এগুলো ইএল এগুলো কিছুই পাওয়া যাবে না জয়নিংয়ের দু বছরের মধ্যে, শুধু সিএল এর ওপর ভরসা করে থাকতে হবে। তো এই হচ্ছে ছুটির স্ট্রাকচার। আর বাকি এইখানে দেখো বিহারে এখন কিন্তু পড়াশুনোর পেছনে যথেষ্ট সরকার নজর দিচ্ছে। তার কারণ আমরা প্রত্যেক দিন যেটা লক্ষ্য করছি, প্রত্যেক দিন এখানে কিন্তু মানে প্রত্যেকটা দিন লেটার জারি হয় যে কালকে কি হচ্ছে বা কোথায় স্কুলের স্ট্রাকচার চেঞ্জ করার জন্য বা স্কুলের মেরামতির জন্য বা এই খাতে ওই খাতে কত খরচা বা কালকে কি হবে, নতুন অ্যাপে কোনো চেঞ্জ হচ্ছে কিনা, মানে আপ টু ডেট থাকতে হবে এরকম একটা ব্যাপার। মানে তুমি গভর্নমেন্ট স্কুলেই চাকরি করছো, কিন্তু প্রাইভেট স্কুলে যেমন প্রত্যেকটা দিন তোমাকে আপডেটেড থাকতে হয়, সেই রকম টাইপেরই স্ট্রাকচার করা হচ্ছে। আর তার থেকেও বড় কথা, ডিজিটাল ক্লাসের ব্যবস্থা রয়েছে, সেটা খুবই প্রশংসাজনক একটা ব্যাপার, যেটা বিহারে আমরা আমি তো প্রত্যেক দিনই ডিজিটাল ক্লাস করাই, তো সেটা সেটা আমার খুবই পজিটিভ লাগে একটা ব্যাপার, যেটা ওয়েস্ট বেঙ্গলে সেই রকমভাবে প্রচলিত নেই, কিন্তু বিহারে এখন অনেকটাই বিহার মানে এইগুলোর দিক থেকে ডেভেলপ করার চেষ্টা করছে, যা আমরা দেখতে পাচ্ছি। ডিজিটাল ক্লাস হচ্ছে, অনলাইনে ক্লাস নেয়ার ব্যবস্থা, মানে সব কিছু মানে স্ট্রাকচার খুব ভালো রকমভাবে করা হচ্ছে, ঠিক আছে। তারপরে এই যে eshikshakosh অ্যাপের কথা বললাম, অনলাইন সব কিছু, তো এই হচ্ছে স্ট্রাকচার, এই হচ্ছে ছুটি। আর বাকি দেখো ছুটির পরিমাণ কম, কিন্তু এখন যা চারিদিকে মানে আমাদের রাজ্যের অবস্থা, তো সেই ক্ষেত্রে কিছু একটা পাওয়ার ছুটির কথা ভেবে তো আর কিছু লাভ নেই, কিছু একটা চাকরি পেতে হবে, এটাই মেইন কথা। তো এটাই আজকের ভিডিওতে তোমাদের সাথে ডিসকাস করার ছিল। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করো। নতুন কিছু জানতে পারলে কিনা বা তোমাদের এই যে কোয়ারি ছিল ওখানে কতদিনের ছুটি বা school timing কি, সেগুলো আজকে ডিটেলসে তোমাদের সাথে আমি ডিসকাস করলাম। কী রকম লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট সেকশানে জানিও, আর কোনো ডাউট থাকলে অবশ্যই সেটাও জানিও। তো সুস্থ থেকো, ভালো থেকো, নেক্সট ভিডিওতে আবার তোমাদের সকলের সাথে দেখা হবে। বাই।